ঘর বাড়ি এলোমেলো থাকলে কোনো কাজেই মন বসে না, ইচ্ছে করতেছিল না রান্না করি বা রান্না করে খাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিয়ে আলাদা ছোট একটি ভিডিও নিয়ে। এই তো প্রতিদিনের মতো সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি। তো সন্ধ্যায় এখানে কোকোলা নুডলস রান্না করে নিচ্ছিলাম মটরশুঁটি আর গাজর দিয়ে। প্রতিদিন সন্ধ্যা হয় আর এটাই টেনশন করতে কত সময় পার হয়, কি রান্না করব আর কি খাবো, মোটেও ভালো লাগে না। তারপরে তো ঘর বাড়ি টোটালি এলোমেলো, মানে কোন কাজটা আগে করবো আর কোন কাজটা পরে করব কোনোভাবেই কোনো রকমের দিশা পাচ্ছি না। আর সামনে যেহেতু রোজা, খুব টেনশানে আসি বাসায় উঠে মানে বাসা চেঞ্জ করে সব কিছু কমপ্লিট করতে পারবো কি না একা হাতে, আর কীভাবে কি করব রোজা থেকে রোজার মধ্যে হঠাৎ করে আসলে আমাদের ডিসিশানটা নেওয়া হয়ে যায়। যাই হোক, সব মিলিয়ে তো সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছিলাম। এখানে সব কিছু সিদ্ধ করে তারপরে তো পেঁয়াজ মরিচ ডিম দিয়ে খুব সিম্পলভাবে হচ্ছে নুডলসটা রান্না করে নিয়েছি। আর তো এখানে নাস্তাটা করে নিব এখন। নাস্তা করার শেষেই তো ঘরের অবস্থা দেখাচ্ছিলাম। আমার ছেলেই তো এমনিতে একই ঘরের অবস্থা নাজেহাল, তারপরে তো আবার সে আরও কী অবস্থা করছে দেখেন। প্রতিদিন এভাবে বিছানা চাদরগুলো জড়ো করে রেখে দেয়, সাথে ঘরে হাবি জাবি জিনিস দিয়ে খেলনা সব খাটের নিচে ফেলে রেখেছে। কোনো সময় সে খেলনা নিয়ে খেলে না। এরকম একজন থাকলে আর কি লাগে বলেন? কোন কোন আপুদের বাবু এরকম অবশ্যই কমেন্ট করে যাবেন। মানে প্রতিটা দিন আমি পাগল হয়ে যাই, এক সাইড থেকে আমি গুছিয়ে রাখি আর এক সাইড থেকে সে এলোমেলো করে। জানি না কবে এই দুর্যোগ থেকে আমি রেহাই পাবো। যাই হোক, এদিকে সন্ধ্যার নাস্তায় চা না খেলে মোটেও ভালো লাগে না, তো চা বসিয়ে দিয়েছিলাম, চা হয়ে গিয়েছে। এখন এখানে তো ভর্তা ভাত বসিয়ে দিব। যেহেতু রান্না করতে মোটেও ইচ্ছা করতেছিল না, ভালোই লাগতেছে না, মনে কোনো শান্তি লাগতেছে না। ঘর বাড়ি এলোমেলো থাকলে যেন মন উড়ু উড়ু থাকে, মানে ঘরে মন বসে না। ভাত বসিয়ে চা নাস্তা করে নিয়ে এই যেখানে দেশি আলু ছিলে নিচ্ছিলাম ভর্তা দেওয়ার জন্য। এখানে তিনটা আলু নিয়ে নিয়েছি, দুইজন মানুষের ভর্তা অনায়াসে হয়ে যাবে। ভাবতেছি রাত্রে ডিম ভাজি, আলু ভর্তা, ডাল দিয়ে রাতের খাবারটা শেষ করে ফেলবো, কারণ দুইজন মানুষের জন্য আহামরি কোনো কিছুই সেভাবে করতে হয় না। যেদিন দেখা যায় তরকারি রান্না করি সেদিন লাবির আব্বু বাসায় আসতে আসতে লেট করে বা হচ্ছে বাইরে থেকে খেয়ে আসে, বাইরে কাজে যায়, তখন আর খাওয়া হয় না, ওই তরকারিগুলো আমাকে খেতে হয়। আর এই তো প্রতিনিয়ত তরকারি খেতে খেতে না একঘেয়েমি, আর ভালোই লাগতেছিল না। মনে হচ্ছে একটু ভর্তা ভাত হইলে ভালো লাগতো। তবে নিজের হাতে কোনো কিছুই রান্না এখন যেন ভালো লাগে না, একঘেয়েমি হয়ে গেছে। মনে হচ্ছে যে কেউ যদি রান্না করে দিত তাহলে হয়তো খুব ভালো লাগতো বা খুব তৃপ্তি সহকারে ভাত খেতে পারতাম। যাই হোক, কথা বলতে বলতে এদিকে অফ ক্যামেরা ডাল সিদ্ধ করে তো বাগার দিয়ে দিয়েছি, ওইদিকে ভাতটাও কিন্তু হয়ে গিয়েছে। রাত্রি দেড়টা বাজে, লাবির আব্বু বাসায় আসছে পৌনে একটা বাজে। আর এই তো সে নামাজ পড়ে এখন আমাকে বলতেছিল আমি যেন ডিম ভেজে দিই আর সে ভাত খাবে। আর এদিকে আমার ছেলেটাও ঘুমিয়ে গিয়েছে, তো এই তো ডিম ভেজে দিয়েছে, এখন সে ভাত খাওয়া বাদ দিয়ে সে নুডলস খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।